দু হাজার নয় সালে ক্ষমতায় আসার পর থেকে আওয়ামী লীগ সরকার বিরোধী দলগুলোর ওপর নানা মাত্রায় দমনপীড়ন, খুন, গুম এবং বিচার ব্যবস্থার অপব্যবহার চালিয়ে এসেছে। প্রধান দুটি বড় দল বিএনপি ও জামায়াতের রাজনীতিকে এক প্রকার কোণঠাসা করে পুরো দেশে একদলীয় রাজনীতি কায়েম করে শেখ হাসিনা। ফ্যাসিস্ট খুনি হাসিনার শাসনামলের অন্যতম বড় একটি মাইলফলক ছিল বিরোধী দলীয় নেতাদের অন্যায়ভাবে গুম, খুন কিংবা ফাঁসি দেওয়ার মতো ঘটনা, যার বেশিরভাগই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও মিথ্যা। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার ভারতে পলায়নের পর অনেকেই বাক স্বাধীনতার মুক্ত বাতাসে অনেক চেপে রাখা কথা স্বেচ্ছায় প্রকাশ করেছেন। বলছেন বিগত পনেরো বছরের অনেক অজানা গল্প, যা শুনলে শিউরে উঠতে হয় আমাদের। তেমনি একটি গল্প শুনতে আজ আমরা এসেছি পিরোজপুর জেলার পাড়েরহাট ইউনিয়নে। এই উপজেলার অন্যতম বাসিন্দা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মাহতাব উদ্দিন হাওলাদার ও মোহাম্মদ আলতাফ হাওলাদার। আজ আমরা শুনব তাদের গল্প।
আমি মোহাম্মদ মাহতাবউদ্দিন হাওলাদার, পিতা মোহাম্মদ মোশাররফ হোসেন হাওলাদার, সাং টেংরাখালী, পোস্ট পাড়েরহাট, থানা ইন্দুরকানী।
আমি মোহাম্মদ আলতাফ হাওলাদার, পিতা হামিদুদ্দিন হাওলাদার, গ্রাম টেংরাখালী, পোস্ট পাড়েরহাট, থানা ইন্দুরকানী।
মোহাম্মদ মাহতাব উদ্দিন হাওলাদার ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামের সাবেক নায়েবে আমির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের পঞ্চম সাক্ষী। মোহাম্মদ মাহতাব সাক্ষ্য দেন, পাড়েরহাট বাজারে যাওয়ার সময় সকাল দশটার দিকে তিনি পাকিস্তানি আর্মিদের সাথে শান্তি কমিটির লোকদেরকে এবং সাঈদীকেও দেখেছেন। তারা উমেদপুরের হিন্দুদের বাড়িঘরে হামলা এবং লুটপাট করেছেন। এই সময়ে রাজাকাররা বিশাব আলী নামে একজনকে নারিকেল গাছের সাথে বেঁধে নির্যাতন ও হত্যা করে। এই সাক্ষ্যের ওপর তিনটি চার্জ গঠন করা হয়। দশ নম্বর অভিযোগে বিশাব আলীকে হত্যা এবং হিন্দু সম্প্রদায়ের বাড়িঘরে আগুন দেওয়া, এগারো নম্বর অভিযোগে মাহবুবুল আলম হাওলাদারের বাড়িঘর লুটপাট এবং ষোলো নম্বর অভিযোগে তিন নারীকে অপহরণ করে আটকে রেখে ধর্ষণের কথা উল্লেখ করা হয়। তিনটি অভিযোগেই তাকে দোষী সাব্যস্ত করা হয় এবং দশ নম্বর অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়। পরবর্তীতে আপিল বিভাগ দশ নম্বর অভিযোগের ওপর তাকে আমৃত্যু কারাদণ্ড দেয়। মোহাম্মদ আলতাফ আদালতকে বলেন, মে মাসের সাত তারিখে আর্মিরা পাড়েরহাটে এসেছেন। তার পাঁচ সাত দিন আগেই সাঈদী সহ শান্তি কমিটির লোকেরা রাজাকার বাহিনী গঠন করে। সাঈদীর নেতৃত্বে রাজাকার এবং আর্মিরা পাড়েরহাটে বিভিন্ন বাড়িঘর লুট করে, আগুন জ্বালিয়ে দেয় এবং ধর্ষণ করে। এই সাক্ষ্যের উপর ভিত্তি করে দুইটি চার্জ গঠন করা হয়।
ছয় এবং আট নং চার্জের উভয়টিতেই সাঈদীকে আদালত দোষী সাব্যস্ত করে। ছয় নং অভিযোগটি আপিল বিভাগ সংখ্যাগরিষ্ঠ মতের ভিত্তিতে খালাস দিলেও আট নম্বর অভিযোগে ইব্রাহিম কুট্টিকে হত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাঈদীকে ফাঁসির রায় দেয়। পরবর্তীতে আপিল বিভাগ তাকে আজীবন মৃত্যুদণ্ড প্রদান করে। দর্শক, আসুন তার মুখেই শুনি কিভাবে তিনি সাক্ষ্য দিতে গেলেন।
দুই হাজার দশ সালের প্রথম দিকে, বছরের প্রথম দিকে একদিন থানার একজন দারোগা এবং মাহবুব কমান্ডার সঙ্গে নিয়ে আমাকে আসে, একটু পাড়েহাট রাজলক্ষ্মী বিদ্যালয়ে যাইতে হবে। কি ব্যাপার? মানে সাক্ষী দিতে হইবে সাঈদী সাহেব। সাঈদী সাহেবের বিরুদ্ধে আমি তখন কতটুকু, হ্যাঁ আমার বয়স কি, কি সাক্ষী দেবো? তখন আমার আব্বার কাছে খবরদার, একজন ভালো আলেমের বিরুদ্ধে কোনো হ্যাঁ কোনো কথা কইতে পারবে না তুমি, হ্যাঁ এই কথা আমার আব্বাই তখন বলে। তারপর তো নেয় ওইখানে যাই দেই অনেক লোকজন, সেইভাবে অনেক দারোগারা আইছে। তখন এএসপি হেলাল সাহেব তদন্তকারী কর্মকর্তা আইছে, হে তো পরে বলছে আইয়া আমাকে সাক্ষী যে, আমি বলি, কি সাক্ষী দেবো আমি, আমার বয়স হইলে যাইয়া <clears throat> জন্ম তারিখ পনেরো নয় তেষট্টি, আমি কি আরে সাক্ষী তোর বয়স কি, সানাউল্লাহ এই ব্যবহার করছে।
আবল তাবল কথাবার্তা কইছি আমার
এমনিভাবে জোর জবরদস্তি করে তাদের নিয়ে যাওয়া হয় ঢাকার একটি সেফ হোমে। লিখিয়ে পড়িয়ে শেখানো হয় মুখস্থ বুলি। সেফ হোমের সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার বিস্তারিত বর্ণনা দিলেন এই দুজন।
সেইভাবে নেওয়ার পর ওইখানে বইয়া ইয়া অ্যাডভোকেট কামরুল ইসলাম আসে, আরও কয় এটা ওই সৈয়দ হায়দার আলী, গোলাম আরিফ টিপু, তারপর সাইদুর রহমান, এই চারজন ছিল, আরও একজন রানা দাশগুপ্ত, হ্যাঁ ব্যারিস্টার সুমন এখন যে হাজতে আছে বর্তমানে, এরা আসিয়া লিখিত দিয়ে গেছে এই এই পড়তে। এবং আমাকে প্রত্যেক রোজ সন্ধ্যায় ওইখানে ক্লাস করা, ওই পাঁচ ছয়জন উকিল বসে এই কইতে এবং পরীক্ষা লয়, হ্যাঁ পরীক্ষা লইতে না, এই লেখো ইয়া ইয়ে হয় না, হ্যাঁ
পরীক্ষা তো লইতে পরীক্ষা লইতে আমি আবার লিখতে পারতাম না, আমি তো বকালম, লেখাপড়া কম জানি আমি। এখন আমি তো ইয়ে মুখস্থ করতে পারি না। আর মুখস্থ কয় কি, ভোদাই একটা ভোদাই আমি সেই জায়গা ভোদাই দ্বারা ইয়া কাম হতে পারি না কিছু না।
কথা ঠিক, হম
এইয়া যা কই সাহেব হিসাবের বিরুদ্ধে যা কই তুই এইয়া তুই
হ্যাঁ এই লিখতে হইবে, লিখতে দিবি
বেড়া পড়বি হেইয়া। আমি তো এবার আমি লেখাপড়া যেদূর জানি হেদূর তো পড়বো হইয়া। হ্যাঁ পর আমাকে ধমকাই ধমকাই হ্যাঁ এবার হ্যাঁ রে কয় বাস্টার্ড, এই বাস্টার্ড ব্লাডি বাস্টার্ড নাকি ইংরেজি কয়, আমি তো বুঝি না।
ধমকাইয়া, এই লাইন মুখস্থ পারবে না তো বেলাডি বাসটা।
হ্যাঁ এই কথা কই আবার হ্যাঁ এই দেশে এই
তারপর তো ওই ট্রাইব্যুনালে আমাকে সাক্ষী দেওয়ার তিন দিন আগে নেছে, ওখানে ঘুরিয়ে ঘুরে সব এইখানে ব্যারিস্টাররা বসবে, এইখানে বিচারকরা বসবে, এইখানে আসামি আসামি থাকবে, এইরকম কথাবার্তা কইয়ে তখন ওই ট্রাইব্যুনালের চেয়ারম্যান নাসিম সাহেব উনি আইসে, হাই তোমরা যা কয় এই তোমরা বসবা, কেসের বিচার করার মালিক আমি, হ্যাঁ ফাঁসি দেওয়া লাগ আমি দেবো, তোমরা যা ওনা যা কইয়ে দেয় এই তোমরা কই যাবা কোর্টে, তোমাকে আর কোনো ভয় নাই, এই তোমরা কবা।
হ্যাঁ আমরা আমরা দেবো, হ্যাঁ তোমরা হেইয়া কবা যাইয়া তোমরা এই এই কথা কওয়ার পরে আমাকে নিয়ে একটা আয়নার ঘরের মধ্যে আমার দেশে কাগজ দেশে এইটা মুখস্থ করো, এইটা মুখস্থ করে। আমি তো লেখাপড়া তেমন জানি না, ওই কিছু কিছু মুখস্থ করতে পারি। আবার যাই কই যে এই এইভাবে বেড়া পারো না, সাক্ষী দিতে আনছি এটা এটা আনছি কি আছে সাক্ষী দিতে, বোগদা বোদাই এটা পারে না, কিছু কইতে পারে না, কিছু করতে পারে না,
কথা ঠিক আনছে কি?
সত্যি করে কও।
যা পারো কইতে হেইয়া কবা, কামের কাম সে আমরা করবো হইয়া, এই ধরনের কয়।
হ্যাঁ,
হের বা তো তোমারে যে কইলে যে ওই গাই দিলে এই করলে এই
বেলাডি ব্যাসটার সানাউল্লাহ, হ্যাঁ ইয়ে কইতে হবে,
হের হের পরও তো আমরা যাইয়া যা কইতে পারি না, কইতে আমরা হে একজন আলেম মানুষ, আমরা হের নামে মিথ্যে কথা কমু, আমাকে লাগে কোনো টাকা পয়সা গন্ডগোল আছে, আমাকে লাগে জমা জমিলেই কোনো কিছু আছে, এগুলো বিরোধ আছে, ইয়া না কইতেই হবে ইয়া না আমরা।
কইতে পারবো না আমরা। উনিশশো একাত্তর সালে আমার তো বয়স হয় নাই, কেমনে চিনবো হারে আমরা তখন পারে আরে কি করছে না কোথায় ছেলে,
হ্যাঁ, পারিয়াতে যে আগুন দিছে, নমকান্দা পোড়াইছে, এগুলো সব তোমাকে কইতে হবে ইয়া।
সব সব কইতে হইবে, আমরা আমরা কিছু পারবো না।
আমি কি আমরা কমু কেমন জানি, আমরা কি আমরা সেকালে ভয়তে বাইরে নেই, বাড়িতেই বাইরে নেই ভয়তে, এর এর নামে এগুলা কমু কেমন?
অনেক ধমক আমাকে, ধমকের উপরে পিস্তল বাইর করে সাক্ষী দিতে হবে, আইসো কা
হ্যাঁ, দিতে হবে, দিতেই হবে ইয়া, আমরা যা কমু ইয়া করতেই হবে, আমরা কইতে পারি না।
করতে হবে,
তখন তো মনে মনে চিন্তা করি কি যে যা কইয়া না কই, হ্যাঁ গো কামের কাম তো হেরাই হবে হইয়া, আর হ্যাঁ তো হাসিলই করবে, আমরা যা কইয়া না কই এ হবে না।
হাসিল করবি হেরা
তার খাও মোরা জানের বাড়িতেও কওয়া লাগে, বাইশে তার খাতিরেও কওয়া লাগে।
লাগে।
হ্যাঁ
তিনজন মানুষ নামাজ পড়তে যাইতাম, অন্তত দশজন পুলিশ থাকতে মসজিদের পিছনে খাইতে, কোনো জায়গায় রাত্রেও কোনো জায়গায় যাইতে দেন না, খেয়ে
হ্যাঁ, পিছনে খাড়াই থাকতে আইয়া, খাড়াইও থাকতে আইয়া, যে বাইর খুলে বাইরে আবার কোনো আমাকে এরকম কোনো এখতিয়ারই ছিল না, কায়দা ছিল না।
হম কায়দা ছেলে না,
দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে কেমন করে মিথ্যা সাক্ষ্য দেবেন তা নিয়েই ছিল সমস্ত সংশয়। রাজনৈতিক পরিচয় ছাড়াও দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন একজন আলেম,
বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই।
তাই তার বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দেওয়া নিয়েও ছিল তাদের অনীহা। কিন্তু অস্ত্রের মুখে জিম্মি হয়ে তারা সাক্ষ্য দিয়েছেন, কিংবা বলা ভালো দিতে বাধ্য হয়েছেন।
আইয়া কয় তোমাকে যাইতে হবে ওই জায়গায়, কি ব্যাপার এরকম দেলোয়ার হোসেন সাক্ষীর বিরুদ্ধে সাক্ষী দিতে হবে, আমরা জানি না হুই না কিছু না, কি সাক্ষী দেবো আমরা এটা।
দুজন এনেছে, যাইতে হবে। কি সাক্ষী দেবো? কি একটা নিরীহ লোক, হ্যাঁ, এত তাফসির কোরআন করে, সব জায়গায় মানুষ যায়, শতে শতে মানুষ তার মাহফিলে যায়, আমরা যেমন এই একটা সাক্ষী দিতে, এই ধরনের সাক্ষী আমরা দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, সাক্ষী দিতে
হ্যাঁ, দিতে হবে সাক্ষী, হ্যাঁ তোমার যাইতে হবে।
যাইতে বাধ্য তোমাকে যাইতেই হবে। হ্যাঁ,
ওনরা যা বলে তখন আমাদের মাথায় এইরকম সানাউল্লাহ পিস্তল ধরে, হ্যাঁ যা কইতে হবে তোমাকে ইয়া ঢাকার বুড়িগঙ্গায় ফেলাই দেবো দেয়।
পিস্তল ধরে
দশ নম্বর অভিযোগে সাঈদীর বিরুদ্ধে বিশাবালীকে হত্যা এবং উমেদপুর গ্রামের হিন্দুপাড়ায় আগুন দেওয়ার অভিযোগ আনা হয়। এটি সেই অভিযোগ যাতে সাঈদীকে প্রথমে মৃত্যুদণ্ড ও পরে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়। আর এই অভিযোগে চাক্ষুষ সাক্ষী ছিলেন এই দুজন।
সেদিন ওই উমিদপুর থেকে অপারেশন করি হোগলাবুনিয়া আসে, ওই দিন শুনি কি বিকেলে শুনি মধুসূদন দত্ত ঘরামির বউ রে রেপ করছে, হ্যাঁ কিন্তু রেপ করছে শুনছি আর্মি রে সব, হ্যাঁ কিন্তু ওখানে পরে শুনি কি সাইদি সাইদি সাহেব সেখানে আইসে, এই ঘটনায় তো সে আয় নাই, হ্যাঁ কিন্তু তার কথা শুনি গায়ে নাই।
যায়ও না, সেরেও না,
পরে এই সাক্ষী দেওয়া হবে মধুর বাসায়, মধু কিন্তু সাক্ষী দেয় নাই, মিথ্যে সাক্ষী দেবে না, তার নাতিরে অপহরণ করিয়ে ঢাকা নিয়ে কোন জায়গায় জানি রাখে তারা। তারপর তো আমরা ভয়তো সাক্ষী ওই যা না জানতাম হ্যাঁ কইতে বাধ্য হয়েছি, কেন ওই
কইতে বাধ্য হয়েছে। এরপর নাতি যখন লই যেতে পারছে, তাহলে আমাকে মারি ফেলাও তো বাড়িতে এরকম লই যেতে পারবে, এই ভয়তেই তো আমরা এগুলা করতে বাধ্য হয়েছি।
হ্যাঁ
আমরা কর্ম কি এই
মোহাম্মদ মাহতাব হাওলাদার ও আলতাফ হাওলাদার মুক্তিযুদ্ধে একসাথে লড়েছেন। জীবনের ক্রান্তিলগ্নে এসে নানা চাপের মুখে পড়ে মিথ্যা সাক্ষী দিতে বাধ্য হয়েছেন। তাদের উপর করা এই অন্যায়ের বিচার চাইলেন দুজনই।
দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে মিথ্যে সাক্ষী দিতে চাই নাই। আমাদের বিভিন্ন প্রলোভন ভয় দেখাই, অস্ত্রের ভয় দেখাইয়া আমাদের এটায় মিথ্যে সাক্ষী দেওয়া হয়েছে এবং আমরা মিথ্যে সাক্ষী দেওয়ার আমরা অনুতপ্ত। আমাদের আত্মীয় বান্ধব বন্ধু মহলে যাইয়াও আমরা একটা কথা কই শান্তি পাই নাই।
শান্তি পাই নাই কোনো জায়গা,
বিভিন্ন জনে আমাদের বিভিন্ন ধরনের কথাবার্তা কইছে। আজ তেরো বছর হ্যাঁ অনেক আত্মীয় বাড়ি আমরা যাইতে পারি নাই, পরিচয় দিতেও পারি নাই যাইয়া, কিন্তু এখন আমরা এই সুযোগ আইছে এই সরকারে আমরা আমরা ইয়ে মিথ্যা যারা ইয়ে করাইছে তাদের বিচার চাই আমরা।
কোনো আত্মীয় স্বজনের বাড়িতেও আমারও বেয়াই বাড়ি আজ পর্যন্ত যাইতে পারি নাই, আমি অদ্যবধি আজ পর্যন্ত যাইতে পারি নাই, তারা আমার ঘৃণা করে। এই সহিংসতার সময়ও তারা আমার কোনোদিন এক মিনিট মোবাইল করেও জানে নাই যে আমি কিভাবে আসি না বাঁচছি না মরছি, এই ধরনের আচরণ তারা করে, আমার ঘৃণাই করে এক পর্যায়ে আর কি। তারা আমার বাড়িতেও আসে না কেউ, আর আমিও তাদের বাড়িতে যাইতে পারি না। এমন একটা ঘৃণার পাত্রই আমি দাঁড়াইছি। যাই হোক, এখন আর করার কি আছে, এখন যারা আমাকে এইটা করাইছে তাদের যেন এরা বিচার করে, আমি বিচার চাই তাদের, তাইলে আমাদের মনের একটু তৃপ্তি আসবে আর কি।
তার তার একটা শান্তি পাবে।
এই এতদিন সুযোগ ছিল না বিদায় কারো কাছে বলতে পারি নাই, কারো কাছে কইতে পারি নাই, মনের ভিতরে দুকুর ফুকুর করে মরছি। এখন সুযোগ আইছে, এখন আমি সব কথা আমি হকলালিভাবে কইলাম, এখন এর একটা বিচার যেন হয়।
তথাকথিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নামে প্রহসনে যে বিচার করা হয়েছে, মাহতাব এবং আলতাফের গল্প তার আসল রূপটি উন্মোচন করে দেয়। বিবেকের তাড়নায় মাহতাবদের এই স্বীকারোক্তি আমাদের বিচার ব্যবস্থার উপর তুলে দেয় বড় প্রশ্ন।